যে গাড়িটা আছে এটা মনে হয় না আপনি ঢাকা শহরে এক দুইটা শোরুম ছাড়া পাবেন, একদম latest version four, F Z version four, dual channel A B S.
আচ্ছা, version ফোরটা না? আচ্ছা, ওই যে dual channel A B S traction control. এই পাশে দেখি তেইশের চব্বিশের
এটা চব্বিশের Gixxer S F F I A B S, হ্যাঁ ফোর বি এক্স কানেক্ট আছে আপনার এবিএস।
four bio আছে আজকে কালেকশনে নাকি? ভি থ্রি কালেকশনও আছে, ইন্দো ভার্সন কালার, যেটা আর কি এখন মানুষের ক্রাশ, পাওয়া যায় না সচরাচর নাকি ভাই?
না না এটা ঠিক, এটা অনেক চাহিদা সম্পূর্ণ একটা কালার।
আচ্ছা, ভার্সন টু আছে দেখতে পাচ্ছেন। এছাড়াও এক্স ব্লেড আছে।
হুম পালসারটা তেইশের মডেল, ওয়ান টেস্ট, বোল্ট হলো চব্বিশের মডেল।
পালসার কত মডেল ভাই? তেইশের মডেল আর চব্বিশের মডেল, একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন
জি হ্যাঁ, সাড়ে ছয় হাজার কিলোমিটার চলা অনলি। স্কুটিটা যা আমাদের অনেক আপু আছে যারা নাকি আমার ইয়ার এই অনেক স্কুটি চাচ্ছে, তাদের জন্য কালেকশন করা।
এক্সেস।
মূলত ভাই এখন বর্তমানে স্কুটিটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে অ্যাক্সেস বিশের মডেল, এখান থেকে যেটাই নেক, ঠিক আছে, অনলি তিপ্পান্ন হাজার টাকা প্রাইস।
মানে তিনটার যে কোনো একটা নিলেই তিপ্পান্ন
যে যেটাই যেটাই নেক তিপ্পান্ন তিপ্পান্ন তিপ্পান্ন। আজকে ভাই আপনার ভিডিও, আপনার ইয়ার ইউটিউবের চ্যানেলে সবচেয়ে ধামাকা ভিডিও হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
হ্যাঁ, market info থেকে আসছি বা ওই ভিডিও দেখে আসছি, অবশ্যই আপনার পেজের সুবাদে আমি কিছুটা এক্সট্রা অনার করবো ইনশাল্লাহ।
অর্ডার থাকবে। আচ্ছা, আজকে কিন্তু চলে এসেছি ঢাকার মধ্যে ডেমরাতে, আর ডেমরাতে আসলে কিন্তু পেয়ে যাবেন ঢাকা সিটির থেকে অনেকটা কমে। আজকের ভিডিওতে রয়েছে কিন্তু অনেক কম প্রাইসের বাইক, তিপ্পান্ন হাজার থেকে মাত্র বাইক শুরু। আর সর্বোচ্চ বাইক আছে কত টাকা ভাই? তিন লাখ নব্বই পঁচানব্বই পঁচানব্বই হাজার টাকা।
চার তিন লাখ পঁচানব্বই হাজার টাকা।
আমি এখন বর্তমানে অবস্থান করছি বাইক নেটওয়ার্কে, আর বাইক নেটওয়ার্কের অনার কিন্তু আমার পাশেই রয়েছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই ঢাকা সিটি থেকে কিন্তু আপনি বলছেন দশ আট থেকে দশ হাজার টাকার মতন কম পাবে, আর আর বেশি পাওয়া।
হ্যাঁ, আরো বেশিও কম কম পাওয়া যায়। হ্যাঁ, আরো বেশিও কম পাওয়া যায় সময় সময় কম পড়ছে।
আচ্ছা, তো আজকের কালেকশনে ভাই আপনার কাছে কি কি মডেলের বাইকগুলো আছে?
আমার কাছে এখানে আপনার টিভিএস কোম্পানির বাইক আছে, বাজাজের আছে, সুজুকি আছে, ইয়ামাহা আছে, আপনার হোন্ডা আছে, হিরো আছে, মাহিন্দ্র আছে।
ফোর বি, হোন্ডা আছে, রানার আছে,
মোটামুটি বাংলাদেশে যে কয়টা বাইক চলে সবগুলো বাইকই কম বেশি আছে।
সবগুলো আছে। এছাড়াও আরেকটা সুখবর হচ্ছে আপনারা বাইশ তেইশ এই মডেলের গাড়িগুলো কিন্তু ভাইয়ের কাছে আছে, তো চব্বিশের গাড়িও আছে।
চব্বিশে গাড়িও আছে ভাই, চব্বিশে গাড়িও আছে।
তো পুরো ভিডিও জুড়ে কিন্তু আমাদের সাথে থাকতে হবে। ভাই আপনাদের লোকেশনটা একটু ভিউয়ার্সদের বলেন।
হ্যাঁ, আমাদের লোকেশনটা ছিল Demra staff staff quarter road, Mirpara মোড়, ডেমরা, ঢাকা।
আচ্ছা, তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। তার আগে বলেন, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ হিট the subscribe button, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও ডেসক্রিপশন বক্সে কিন্তু ভাইয়ের পেজের লোকেশন দেওয়া আছে, এছাড়াও পেজটার কিন্তু লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা ঢুকে প্রাইসগুলো আপডেট জানতে পারবেন। তো কথা আর বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যায়। রাজন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো আপনাদের শোরুমে নতুন আসলাম, তো আজকে দেখলাম যে প্রচুর পরিমাণে কালেকশন আছে, নতুন মডেলের গাড়িগুলো অ্যাভেলেবেল আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই। যেই যেই গাড়িটা আছে এটা মনে হয় না আপনি ঢাকা শহরে এক দুইটা শোরুম ছাড়া পাবেন, একদম latest version four, F Z version four, dual channel A B S, right.
আচ্ছা, version ফোরটা না? আচ্ছা, ওই যে dual channel A B S traction control. আচ্ছা আচ্ছা, এই পাশে দেখি তেইশের চব্বিশের,
এটা চব্বিশের Gixxer S F F I A B S,
আচ্ছা আচ্ছা, ফোর বিও আছে আজকে কালেকশনে নাকি?
হ্যাঁ ফোর বি এক্স কানেক্ট আছে আপনার এবিএস, ডাবল ডিস্ক এবিএস।
আচ্ছা, ভি থ্রি কালেকশনও আছে, ইন্দো ভার্সন দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার, যেটা আর কি এখন মানুষের ক্রাশ, পাওয়া যায় না সচরাচর নাকি ভাই?
হ্যাঁ না না এটা ঠিক, এটা অনেক চাহিদা সম্পূর্ণ একটা কালার।
আচ্ছা আচ্ছা, এই পাশে আছে ভার্সন টু আছে দেখতে পাচ্ছেন। এছাড়াও এক্স ব্লেড আছে।
হুম পালসারটা তেইশের মডেল, ওয়ান টেস্ট।
পালসার কত মডেল ভাই? তেইশের মডেল আর বোল্ট চব্বিশের মডেল, একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন।
জি বোল্ট হলো চব্বিশের মডেল। জি হ্যাঁ, সাড়ে ছয় হাজার কিলোমিটার চলা অনলি।
আচ্ছা রাজন ভাই, শুরুতে আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
আচ্ছা, এই প্রথমে আপনাদের ভিউয়ার্সদেরকে জানাই বাইক নেটওয়ার্কের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, আসসালামু আলাইকুম। আমাদের শোরুমের নাম হচ্ছিল বাইক নেটওয়ার্ক, আর এটা হচ্ছে মূলত আপনার ডেমরা, ইয়া, আপনার ঢাকার মিডল পয়েন্টে পড়ছে, ডেমরা মিরপাড়া মোড়।
হ্যাঁ হ্যাঁ
আমার হাতের ডান সাইডে হচ্ছিল স্টাফ কোয়ার্টার, বাম সাইডে হচ্ছিল সাত কিলোমিটার পরে হচ্ছিল রামপুরা ব্রিজ, আর আমার শোরুমের অপোজিটে হচ্ছিল মুন ফিলিং স্টেশন।
আচ্ছা
আমার এই এরিয়ার যারা এখানে আসতে যাচ্ছেন, যারা নাকি আপনার রামপুরা থেকে আসবেন, রামপুরা ব্রিজ থেকে হাতের বামে সাত কিলোমিটার বললেই চলবো মিরপাড়া মোড়।
আচ্ছা
আর যারা ঢাকা গুলিস্তান যাত্রাবাড়ি হয়ে আসবেন, স্টাফ কোয়ার্টার থেকে হাতের বামে হাফ কিলোমিটার পরেই মিরপাড়া মোড়। এই মোড়টা একটু দেখাই দেন, তিন রাস্তার মোড়।
আচ্ছা, এটাই হচ্ছে তিন রাস্তার মোড়।
হ্যাঁ, এটা হচ্ছে তিন রাস্তার মোড়, আর ওইটা হচ্ছিল মুন ফিলিং স্টেশন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটার অপোজিটে হচ্ছিল আমার শোরুম।
আচ্ছা, এই মুন সিএনজি পাম্প।
হ্যাঁ, মুন ফিলিং স্টেশন।
আচ্ছা, এটা কিন্তু গুগল লোকেশনে দিলে এটাতে সরাসরি আসা যাবে।
হ্যাঁ, গুগল ইজিলি আসা যাবে।
আচ্ছা আচ্ছা ওকে। তো ভাই শুরু করবেন কোথা থেকে আজকে?
হ্যাঁ, আচ্ছা, তারপর বলিনি আজকে ভাই আপনার ভিডিও, আপনার ইয়ার ইউটিউবের চ্যানেলে সবচেয়ে ধামাকা ভিডিও হবে ইনশাল্লাহ।
আজকে তো কম প্রাইসে ইনশাল্লাহ।
হ্যাঁ, আর তাছাড়া আমাদের এই লোকেশনের পাশাপাশি আমাদের ফেসবুক পেজ আছে বাইক নেটওয়ার্ক, একটু লোগোটা দেখায় দেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইক নেটওয়ার্ক লিখলেই পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, বাইক নেটওয়ার্ক, হ্যাঁ ফেসবুক পেজ আছে এই লোগোতে, এবং ওটা ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে এবং ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে। অনেক বাইক আছে যেগুলো আমাদের কালেকশনে নাই, যাদের যেটা প্রয়োজন আমাদের নক করবেন, ইনশাল্লাহ আমরা এক সপ্তাহের মধ্যে অ্যারেঞ্জ করে দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের বাইক সেল এক্সচেঞ্জের ব্যাপারটাও আছে, আপনি চাইলে আপনার বাইকটা আমাদের কাছে সেলও করতে পারবেন, প্লাস আমাদের কাছে কিনতেও পারবেন, ঠিক আছে?
আচ্ছা, কিনতে পারবে। আচ্ছা আচ্ছা
দুটাই করতে পারবেন, এক্সচেঞ্জও করতে পারবেন। তো আজকে ইনশাল্লাহ শুরু করি, এখান থেকেই শুরু করি।
ওকে, হ্যাঁ ফোর বি থেকে।
হ্যাঁ, ফোর বি থেকেই শুরু করি।
ওকে
এটা হচ্ছে আপনার একুশ হাজার কিলোমিটার চলা, দুই হাজার একুশের মডেল, একুশ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কাগজপত্র আপডেট করা আছে।
আচ্ছা,
এটা double disc A B S X connect.
হ্যাঁ A B S, আচ্ছা এক্স কানেক্ট, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এক্স কানেক্ট এটা ফার্স্ট পার্টি নামে আছে, এখনো digital number plate smart card তোলা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ
যখন নিবে কাস্টমার, নাম ট্রান্সফারের সময় আমরা এগুলো সবকিছু কমপ্লিট করে দিব।
কমপ্লিট করে দিবেন না?
জি জি।
আচ্ছা আচ্ছা ওকে। তো কত চাচ্ছেন ভাই এটা?
আর এটা আস্কিং প্রাইস চাচ্ছি হলো আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি জি,
ভাই ঢাকা সিটিতে তো খালি ধামাকা ধামাকা চলতেছে, এবার ডেমরা তো কিন্তু এরকম ধামাকা চাইতে চাই।
ইনশাল্লাহ ভাই, ঢাকা সিটিতে একুশের মডেল ভাই সত্তর বাহাত্তরের নিচে পাবে না তো ভাই, এই কারণে আপনার ভিডিওটা ধামাকার জন্যই ভাই পঁয়ষট্টি দিছি।
আচ্ছা পঁয়ষট্টি, অনলি পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি আর কি, অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজারে আপনারা একুশের model four B A B S X connect নাকি ভাই?
জি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। জি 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 জি।
আচ্ছা, এটাই ফিক্স নাকি আসলে কিছু অনার থাকবে?
এটা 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 মোটামুটি ফিক্সড। আর তাছাড়া যারা আমাদেরকে ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমি একটা কথা বলবো, আমাদের যে ফেসবুক পেজটা আছে, ফেসবুক পেজ ফলো করবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার ভিডিওতে আমরা কতটুকু ডিসকাউন্ট দিয়ে অফারটা দিচ্ছি।
আচ্ছা
আমাদের প্রত্যেকটা বাইক কিন্তু আপনার তিন হাজার চার হাজার টাকা বেশি প্রাইস দেওয়া আছে আমাদের ফেসবুক পেজে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, পেজে না? আচ্ছা আচ্ছা
আর যেহেতু এটা আমরা বলে বলে দিচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, আর কোনো কাস্টমার যদি আইসা আপনার পেজের কথা বলে যে আমি market info থেকে আসছি বা ওই ভিডিও দেখে আসছি, অবশ্যই আপনার পেজের সুবাদে আমি কিছুটা এক্সট্রা অনার করবো ইনশাল্লাহ।
মার্ক অনার থাকবে। আচ্ছা, thank you so much ভাই। এখানে একটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক আছে, দেখতে পাচ্ছেন একবারে এসএফ নিউ নিয়ন কালার যেটা।
হ্যাঁ ভাই, আমি একটু বলি, এই বাইক দুটো হচ্ছিল কাদের জন্য, যারা নাকি আসলে নতুন বাইক কিনতে চাচ্ছে, যাদের বাজেটটা আসলে নতুন বাইক কেনার জন্য, যে উনি চিন্তা করছেন আমি একটা সেকেন্ড হ্যান্ড না নতুনই কিনবো, তাদের জন্য বলবো অনেক হেল্পফুল হবে, কারণ বাইক দুটো সম্পূর্ণ নতুন কন্ডিশনে আছে।
তো ভাই এটা কত কিলো চলছে? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা চলা হচ্ছিল চার হাজার একশো তিরাশি কিলোমিটার, এটা হচ্ছে হ্যাঁ, আর এটা হচ্ছিল আপনার চার হাজার তিরানব্বই কিলোমিটার চলা।
অনলি চার হাজার। আচ্ছা, চার হাজার কিলো চলার জন্য কত কম পাবে মার্কেট থেকে?
হ্যাঁ, মার্কেট থেকে উনি কম পাচ্ছে হলো মিনিমাম পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা কম পাচ্ছে, কারণ বর্তমান মার্কেট প্রাইস হচ্ছিল আপনার চার লক্ষ চল্লিশ হাজার টাকা, প্লাস পেপার ছিল বিশ হাজার টাকা, ঠিক আছে, হচ্ছিল আপনার চল্লিশ আর বিশ ষাট হাজার টাকা, ঠিক আছে, সরি পঞ্চাশ হাজার টাকা কম পাচ্ছে।
পঁয়ষট্টি হাজার। আচ্ছা আচ্ছা, ওকে, আবার নাম্বারও তো খরচ আছে। আচ্ছা আচ্ছা,
এটা আমরা প্রাইস ছিল তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ।
জি, এটা হচ্ছিল আমার জন্য ফিক্সড, বাট যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট আছে, সেটা ফোনের মাধ্যমে বা আসলে সেটা আমরা করে দিব ইনশাল্লাহ, খুশি হবে।
এটা কি ফিক্স ভাই? আর কিছু অনার করে দেন না, ফোনের মাধ্যমে হবে। আচ্ছা, তিন লক্ষ দশ নাকি?
তিন লক্ষ দশ।
আচ্ছা, সামনের চাকা দেখেন খুবই সুন্দর কন্ডিশন আছে, মাত্র চার হাজার চলা গাড়ি, অনলি চার হাজার চলা গাড়ি।
হ্যাঁ, এটা চব্বিশের চব্বিশের মার্চে কেনা, মার্চ থেকে আপনার ছাব্বিশের মার্চ পর্যন্ত কাগজপত্র আপডেট করা আছে,
আচ্ছা, এটা কি আপনার শোরুমের সার্ভিস বুক টুক সবাই আছে?
এভরিথিং সবকিছু আছে। এখনো তিনটা সার্ভিস ফ্রি আছে, শোরুম পেপারস আছে, সবকিছু up to date.
Up to date.
হুম, এটা লাস্ট সার্ভিস দেওয়া হয়েছে তিন হাজার কিলোমিটারে, এখন চলা হচ্ছিল একচল্লিশশো কিলোমিটার।
Okay, খুব সুন্দর।
আমি মিটারটা একটু দেখাই দিই।
আচ্ছা ওকে, আচ্ছা, এরপর যে কিনবেন সে নিয়ে এই সার্ভিসটা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, একচল্লিশশো চুরাশি কিলোমিটার চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাইস, খুব সুন্দর কন্ডিশনে আছে।
হুম,
আচ্ছা, এই পাশে আরেকটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক দেখতে পাচ্ছেন, যে এটা হচ্ছে version four।
Version four, F Z version four, এগুলো কিন্তু মূলত আপনাদের কি বলে এটাকে, এই আপনার অফিসিয়াল হয় না, ভার্সন ফোর গুলো কিন্তু সবই আপনার আনঅফিসিয়াল সিবিও কন্ডিশনের বাইক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আনঅফিসিয়াল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বর্তমানে এটা মার্কেট প্রাইস আছে হচ্ছিল আপনার চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার, তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, বিএস সেভেন তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ডুয়েল চ্যানেল এবিএস এটা, ঠিক আছে।
বিএস সেভেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, dual channel A B S, traction control, এছাড়াও এমটির মিটার কিন্তু এটাতে না?
হ্যাঁ, জি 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 জি, এমটি মিটার, এমটি মিটার, এমটির ব্যাকলাইট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এটা কত রাখা যাবে তাহলে?
এটা ফুললি ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটার আমাদের প্রাইস হচ্ছে হলো অনলি তিন লক্ষ বারো হাজার টাকা।
তিন লক্ষ বারো।
হ্যাঁ,
আর দুইটা হাজার টাকা কম রাখা যায়?
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে সমান করে দিলাম, যান তিন লক্ষ দশ হাজার টাকা, তিন লক্ষ দশ,
সমান করে দিলেন তিন লক্ষ দশ। আচ্ছা, তিন লক্ষ দশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন B S seven version four, একবার traction control, dual channel A B S, সেরকম একটি গাড়ি।
version four
আর এই বাইকটা পেয়ে যাবেন বাইক নেটওয়ার্কে। ভাই আপনাদের এই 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 সেম গাড়িগুলোকে আপনাদের পেজে আপলোড দেওয়া আছে নাকি?
বাইক নেটওয়ার্কে। প্রত্যেকটা বাইক আমাদের পেজে আপলোড দেওয়া আছে, প্রত্যেকটা বাইক প্রাইস সহ এভরিথিং সবকিছু ডিটেলসটা একদম, কত কিলোমিটার চলা, কত সালের গাড়ি, কত রেজিস্ট্রেশন, এবং কি ট্যাক্স টোকেনের মেয়াদটা পর্যন্ত এখানে দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা, প্রাইস সহ দেওয়া আছে। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, নাইস, খুব সুন্দর কন্ডিশন আছে। যারা নতুন কিনতে চান, কিছু টাকা বাজেট কম আছে, তারা কিন্তু এই বাইকগুলা ইজি নিয়ে নিতে পারেন। আচ্ছা, এই যে ডিজিটাল প্লেট কিন্তু অলরেডি রেডি।
হ্যাঁ, এটা ডিজিটাল স্মার্ট কার্ড সবকিছু রেডি আছে।
আচ্ছা, এই পাশে একটা ভার্সন টু দেখতেছি ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছর ট্যাক্স টোকেন কমপ্লিট করা, আমরা আরো দুই বছর ট্যাক্স টোকেন করে দিব, ঠিক আছে, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কমপ্লিট করে দিব।
হুম হুম, আচ্ছা আচ্ছা, করে দিবেন।
এটা চলা হচ্ছিল আপনার এই দশ এগারো হাজারের মতো চলা।
আচ্ছা আচ্ছা, মডেলটা কত বলছে বললেন ভাই?
এটা একুশের মডেল, বাইশে কেনা, বাইশে রেজিস্ট্রেশন, নয় হাজার একশো কিলোমিটার চলা।
আচ্ছা, নয় হাজার একশো কিলোমিটার চলা।
হুম, ডাবল ডিক্সের।
কত হলে নিতে পারবে ভাই?
এটার প্রাইস হচ্ছিল অনলি এক লক্ষ তিরানব্বই হাজার টাকা, তিরানব্বই হাজার টাকা অনলি।
এক লক্ষ তিরানব্বই হাজার। আর কিছু কমবে নাকি ভাই?
ভাই ভার্সন টু একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন কোনো গাড়ি আমার মনে হয় না যে এক লক্ষ আপনার পঁচানব্বই আটানব্বই নিচে পাবে। আমি তবুও কমাই দিছি এবং ইনশাল্লাহ আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য যথেষ্ট পরিমাণে অনার করবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর আরো অনার থাকবে। আচ্ছা, খুব সুন্দর কন্ডিশনে আছে, চাকা টাকা খুবই ফ্রেশ আছে দেখেন।
হুম,
যারা নিবেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন দিতে হবে। আচ্ছা ভাই, এই পাশে একটা এক্স ব্লেড দেখতে পাচ্ছি, বাইশের গাড়ি না?
হ্যাঁ এক্সবেল, এটা হচ্ছিল বাইশের গাড়ি, বাইশ থেকে, হ্যাঁ বাইশ থেকে আপনার ছাব্বিশ সাল পর্যন্ত কাগজপত্র আপ টু ডেট করা আছে।
ওকে, আচ্ছা,
এটাও একদম অল্প চলা, এটা আমাদের এলাকার গাড়ি তো, আমাদের পরিচিত বড় ভাইয়ের গাড়ি।
পঁয়ষট্টি সিরিয়ালের গাড়ি।
এটা হচ্ছিল নয় হাজার সাতশো বিরানব্বই কিলোমিটার চলা, ছাপ্পান্ন সিরিয়াল।
আচ্ছা, ছাপ্পান্ন সিরিয়াল।
হ্যাঁ ছাপ্পান্ন সিরিয়ালের গাড়ি।
আচ্ছা, তো এটা কত যাচ্ছেন ভাই?
এটা আমরা আমাদের আস্কিং প্রাইস, হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল এক লক্ষ আটান্ন হাজার টাকা অনলি, আটান্ন হাজার টাকা অনলি,
এটা কি সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক? সিঙ্গেল ডিস্ক না? এক লক্ষ আটান্ন হাজার। আচ্ছা, এক লক্ষ আটান্ন হাজার টাকায় আপনারা বাইশের মডেল কিন্তু পেয়ে যাচ্ছেন।
এক্স ব্লেড সিঙ্গেল ডিস্ক
আচ্ছা, তারপরেও কিছু অনার থাকবে নাকি ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে,
যেহেতু আপনি নতুন আসছেন আমাদের শোরুমে, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য নিশ্চয়ই একটা অফার আছে।
অনার থাকবে।
হুম,
ওকে, খুব সুন্দর কন্ডিশনে আছে এক্স ব্লেডটা কিন্তু একবারে আউটলুক খুব সুন্দর। আচ্ছা, তো এর পাশে পালসার দেখতে পাচ্ছি।
হ্যাঁ এটা হচ্ছিল পালসার ডাবল ডিস্ক দুই হাজার তেইশের মডেল, নন এবিএস।
আচ্ছা, তেইশের মডেল।
হ্যাঁ তেইশের মডেল, নন এবিএস, ওয়ান টেস্টে আছে বাইকটা, এখনো নাম্বার করা হয় না। এটা সাড়ে চার হাজার কিলোমিটার চলা।
আচ্ছা, অনলি সাড়ে চার হাজার চলা।
হ্যাঁ সাড়ে চার হাজার কিলোমিটার চলা।
আচ্ছা, এটা কত হলে নিতে হবে?
এটা আমাদের প্রাইস হচ্ছিল এক লক্ষ সাতষট্টি হাজার টাকা, সাতষট্টি হাজার।
এক লক্ষ সাতষট্টি, ডাবল ডিস্ক না?
হ্যাঁ ডাবল ডিস্কের গাড়ি।
আচ্ছা আচ্ছা, তো আর কিছু কম হবে এটাতে?
আর ইয়ে ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য তো অনার রয়েছে।
কমিয়ে দিবেন না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বোল্ট আছে একটা, মানে চব্বিশের,
হ্যাঁ এটা এটা ভাই চব্বিশের গাড়ি, একদমই চব্বিশের গাড়ি, চব্বিশ থেকে ছাব্বিশ সাল পর্যন্ত কাগজপত্র আপডেট করা।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার সাড়ে ছয় হাজার কিলোমিটার চলা।
সাড়ে ছয় হাজার চলো না?
হ্যাঁ ছয় হাজার চারশো বাইশ কিলোমিটার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কিন্তু প্রায় গরিবের এমটি বলা চলে, খুব সুন্দর কন্ডিশনে আছে।
হ্যাঁ গরিবের এমটি ফিফটিন বলা চলে এটা। হুম, এটা কিন্তু নাম্বার করা ভাই, ওয়ান টেস্ট না, নাম্বার করা।
আচ্ছা, নাম্বার করা।
এখনো নাম্বারের আমরা কাগজটা লাগাইনি, আমার ক্যাশে আছে।
আচ্ছা, অলরেডি চলে আসছে নাম্বার না?
হ্যাঁ নাম্বার চলে আসছে, সবকিছু রেডি, নাম্বার ডিজিটাল নাম্বার বলে সবকিছু রেডি।
আচ্ছা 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 আচ্ছা, বোল্ট কিন্তু অনেকেই খোঁজেন একটু নতুন কন্ডিশনের, আর নতুন কন্ডিশন সচরাচর পাওয়া যায় না এসব বোল্ট, আর ভাইয়ের কাছে কিন্তু অলরেডি আছে।
হুম,
তো ভাই কত হইলে নিতে পারবে এটা?
এটা অনলি এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ অনলি।
এক লক্ষ দশ। আচ্ছা, এক লক্ষ দশ হাজার টাকায় নিতে পারবেন। এটার দাম মনে হয় পঁচাত্তর হাজার নাকি?
হ্যাঁ এক লক্ষ পঁচাত্তর হাজার, চুয়াত্তর হাজার টাকা, এক লক্ষ।
এক লক্ষ পঁচাত্তর হাজার, চুয়াত্তর হাজার টাকা না?
হুম
আচ্ছা, আপনারা অনেকটা কমে কিন্তু পেয়ে যাচ্ছেন চব্বিশের গাড়ি তাও আবার।
জি হ্যাঁ একটু ওদিক দিয়ে আসেন,
আচ্ছা ভাই, আমরা একটু সামনের থেকে গাড়ির মাথাগুলো দেখাই দিই। হ্যাঁ, তো এই পাশে এই যে দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে এই ফোর বি, এই পাশে কিন্তু নতুন এস এফটা, আর এই যে দেখেন ভার্সন ফোর, ভার্সন ফোর এর লাইটটা দেখতে খুব সুন্দর এলইডি। এছাড়াও এই পাশে কিন্তু আপনারা F Z version two X blade দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কন্ডিশনের, সামনের চাকা টাকা খুবই ফ্রেশ আছে। এছাড়াও এখানে কিন্তু পালসার দেখতে পাচ্ছেন, পালসারটা কিন্তু খুবই সুন্দর, তেইশের মডেল।
একটু চাকাটা দেখাই দেন।
হ্যাঁ, খুব খুব সুন্দর কন্ডিশন আছে, এই যে দাগ কিন্তু এখনো আছে। আচ্ছা, এই পাশে কিন্তু এক্স বোল্ট, বোল্টের কন্ডিশন, চাকার কন্ডিশন তো সুপার, একবার সুপার কন্ডিশনে আছে।
বোল্ট,
আচ্ছা, তো ভাই কিন্তু শুধু বাইক বিক্রি করে না, পাশাপাশি অ্যাক্সেসরিজ বিক্রি করে না?
হ্যাঁ অ্যাক্সেসরিজও আছে অনেক, যাদের হেলমেট প্রয়োজন, অথেন্টিক মোবাইল প্রয়োজন, এটাও নিতে পারবে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভাই এখানে একটা স্কুটি দেখতেছি, স্কুটি তো আপনার কাছে
স্কুটিটা স্কুটিটা যা আমাদের অনেক আপু আছে যারা নাকি আমার ইয়ার এই অনেক স্কুটি চাচ্ছে, তাদের জন্য কালেকশন করা।
অ্যাক্সেস,
মূলত ভাই এখন বর্তমানে স্কুটিটা এভেলেবেল পাওয়া যায় না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা ছিল অ্যাক্সেস বিশের মডেল, হ্যাঁ বিশের মডেল, এটা ছিল সাড়ে নয় হাজার দশ হাজারের মতো মনে হয় চলা এটা সম্ভবত।
বিশের মডেল না? আচ্ছা, কন্ডিশন আউটলুক খুব সুন্দর।
খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ।
আচ্ছা, চাকাটা দেখেন এখনো বাবুল আছে, খুব সুন্দর কন্ডিশনে আছে।
হুম, এটা দশ হাজার ছয়শো বত্রিশ কিলোমিটার চলা।
আচ্ছা, ডিস্ক ব্রেকটা না?
এটা কিন্তু ডিস্ক ব্রেকটা ভাই, হ্যাঁ এটা ডিস্ক ব্রেক, এটা ডিস্ক ব্রেক, ঠিক আছে, ডিস্ক ব্রেক কার্বোরেটর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো রাজন ভাই এটা কত হলে নিতে পারবে?
এটার প্রাইস হচ্ছিল অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ। আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা কিন্তু আপনারা এক্সেস ওয়ান টোয়েন্টি ফাইভটা কিন্তু পেয়ে যাবেন, সুজুকি ব্র্যান্ডের, খুব সুন্দর কন্ডিশনে আছে।
জি,
আর এই বাইকটা কিন্তু সচরাচর ইউজ পাওয়া যায় না ভাই, বাজাজের পাওয়া যায় কিন্তু টিভিএস এর পাওয়া যায়, এনটর্ক পাওয়া যায়, কিন্তু সুজুকিরটা কিন্তু সচরাচর পাওয়া যায় না।
সুপার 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 কন্ডিশন, না খুবই কম, খুবই কম, খুব রেয়ার। হুম, সুজুকিটা খুব কমই পাওয়া যায়।
আচ্ছা ভাই, একটা তো দেখতেছি আপনার কাছে স্পোর্টস বাইক আছে,
হ্যাঁ, এটা হচ্ছিল আর ওয়ান ফাইভ, ঠিক আছে, ভার্সন থ্রি ইন্দো, এটা ছিল ইয়াং জেনারেশনের ক্রাশ, ঠিক আছে।
ইয়াং জেনারেশনের ক্রাশ,
আর ইন্দো সিলভার কালারটা ছিল বর্তমানে আমাদের দেশের সবচাইতে রেয়ার প্লাস হলো সবচাইতে জনপ্রিয় একটা বাইক।
খুবই রেয়ার।
এই কালারটা একটু আনকমন কালার, ঠিক আছে।
আচ্ছা, বাইশের মডেল না?
এটা হচ্ছিল দুই হাজার বাইশের মডেল, হ্যাঁ এটা হলো দুই হাজার বাইশের মডেল। এটা চলা হচ্ছিল আপনার অনলি আট হাজার পঁচানব্বই কিলোমিটার, হ্যাঁ আট হাজার পঁচানব্বই কিলোমিটার।
আট হাজার পঁচানব্বই কিলোমিটার।
এটা বাইশের মডেল, আপনার দুই বছর করে চার আপনার চার বছর আপলোড করা আছে ছাব্বিশ সাল পর্যন্ত, কাগজপত্র ফুল একদম full fresh, full fresh, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, full fresh. সাউন্ডটা একটু দেখি, বাহ খুব সুন্দর কন্ডিশনে আছে।
একদম করকরা গাড়ি। যারা লো বাজেট একটা গাড়ি চাচ্ছেন তাদের জন্য বেস্ট, কারণ আপনার বর্তমানে কিন্তু আপনার অফিসিয়ালি আনঅফিসিয়ালি ভার্সন থ্রি কিন্তু অফ হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার্কেট নাই।
ভার্সন থ্রি এখন মার্কেটে নতুনও নাই।
হ্যাঁ,
তো যারা নাকি ভার্সন থ্রি চাচ্ছেন তারা খুব রিজনেবল প্রাইসে বাইকটা নিতে পারবেন। এটা আমরা আস্কিং প্রাইস হচ্ছে অনলি তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা, হ্যাঁ তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা ইনশাল্লাহ ভাই আপনার পেজ দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই একটা অনার থাকবে।
তিন লক্ষ পঁচানব্বই। আচ্ছা, তারপর আসলে অনার থাকবে ভাই। আচ্ছা, যারা সিলভার কালারটা খুঁজে পাচ্ছেন না নতুন মডেলের, মানে বাইশের মডেল, বাইশের পরে তো এটা আর আসে নাই, মানে এটাই লাস্টের মডেলটা আর কি।
না না না, এটা বাইশের পরে আসে না, এটাই লাস্ট, এটাই লাস্ট।
আচ্ছা, তো যারা বাইশের মডেলটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু বাইক নেটওয়ার্কে আসতে হবে। আর খুব সুন্দর ফ্রেশ কন্ডিশনে আছে, এটা কিন্তু ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান চাকাটা খুব ভালো কন্ডিশনে লাগানো আছে, এখানে টিমসনের টায়ার লাগানো নাকি?
হ্যাঁ ইন্দো ইন্দো, জি জি,
আচ্ছা আচ্ছা, তো তিন লক্ষ পঁচানব্বই হাজার হলে নিতে পারবেন, আসলে অনার আছে নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এই পাশে কিন্তু কিছু কম বাজেটের বাইক আছে,
এটা এটা যারা নাকি আপনার পাঠাও উবার চালাতে যাচ্ছেন তাদের জন্য খুবই খুব Passion X Pro, not Passion, ঠিক আছে।
প্যাশন।
এটা Passion X Pro, এই যে টাঙ্কিতে কান করা, এটা কিন্তু সামনে ডিস্ক ব্রেক, সামনে ডিস্ক ব্রেক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, Passion X Pro. আচ্ছা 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 আচ্ছা, ওকে,
পিছনে নতুন টায়ার লাগানো আছে, একদমই সুপার ফ্রেশ। এটা হচ্ছিল আপনার সাতাইশ হাজার কিলোমিটার চলা, সাতাশ হাজার কিলোমিটার, উনিশের গাড়ি, উনিশ থেকে পঁচিশ সাল পর্যন্ত কাগজপত্র আপডেট করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটার প্রাইস চাচ্ছি আমরা অনলি আপনি সত্তর হাজার টাকা, হ্যাঁ অনলি সত্তর হাজার টাকা
সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন Passion X Pro.
Passion X Pro. এটা মাইলেজ কিন্তু ভাই আপনার প্রায় না, এটা বলে যায় না, এটা পঞ্চাশ পঞ্চান্ন এরকম যায়, পঞ্চাশ পঞ্চান্ন যায়।
হ্যাঁ, প্রায় ষাটের কাছাকাছি, ষাটের উপরে, পঞ্চাশ পঞ্চান্ন পর্যন্ত পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কন্ডিশন আছে, ব্ল্যাক ব্ল্যাক কালার নাকি?
হুম
চাকাটাও তো খুব সুন্দর কন্ডিশনে, এখনো গ্রিপ প্রচুর আছে।
হুম এর পাশাপাশি আমাদের এটা হলো বুলেট, বুলেট ভার্সন টু।
আচ্ছা, এই পাশে ভাই একটা বোল্ট বুলেট না?
হ্যাঁ, আমাদের শোরুমে সবচাইতে লোয়েস্ট প্রাইসের এবং ধামাকা অফারে যেই গাড়িগুলো আছে সেটা এখানে একটা দুইটা তিনটা বাইক আছে।
হ্যাঁ হ্যাঁ,
একটা হচ্ছিল রানারের কাইট প্লাস, সাড়ে চার হাজার কিলোমিটার চলা, আপনার হচ্ছিল তেইশের মডেল অন টেস্ট।
কাইক প্লাস। আচ্ছা, তেইশের মডেল।
হ্যাঁ, তেইশের মডেল অন টেস্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর পাশাপাশি হচ্ছিল মাহিন্দ্র সতেরোর মডেল, মাহিন্দ্র অ্যারোর এক্সটি হান্ড্রেড টেন, সতেরো মডেল সেলফ স্টার্ট, সাতাশ হাজার কিলোমিটার চলা।
আচ্ছা, ওকে,
আর তার পাশাপাশি হচ্ছিল রানারের বোল্ট, সরি বুলেট ভার্সন টু, এটা বাইশের মডেল, বাইশ থেকে চব্বিশে ডিসেম্বর পর্যন্ত কাগজপত্র করা আছে, এটা এগারো হাজার কিলোমিটার চলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখান থেকে যেটাই নেক, ঠিক আছে, অনলি তিপ্পান্ন হাজার টাকা প্রাইস।
মানে তিনটার যে কোনো একটা নিলেই তিপ্পান্ন।
যে যেটাই যেটাই নেক তিপ্পান্ন তিপ্পান্ন তিপ্পান্ন, যেটাই নেক তিপ্পান্ন হাজার টাকা প্রাইস।
আচ্ছা, অনলি তিপ্পান্ন হাজার টাকায় তেইশের কিন্তু কাইক প্লাস পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু মাহিন্দ্রার গাড়িটাও পেয়েছেন মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
হ্যাঁ
এখানে কিন্তু বুলেট না, এটা বুলেট পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনারা মাত্র তিপ্পান্ন হাজার টাকায়।
হ্যাঁ, বুলেট ভার্সন টু তিপ্পান্ন হাজার টাকা। হ্যাঁ
বাহ, মানে এক সিরিয়ালে একই দামে তিনটা নাকি?
হ্যাঁ, একই দামে তিনটা।
আচ্ছা ওকে ভাই, এই পাশে একটা তো দেখতেছি একটা পুরো সাজানো গোছানো সংসার।
ভাই এটা হচ্ছিল আমার ভালোবাসা বললেই চলে, এটা হচ্ছিল আমার লাইফের ফার্স্ট গাড়ি, মড করা, আমি নিজে মড করছি, এটা আমার নিজের নামে গাড়ি, দশ বছরের পেপারস করা।
আচ্ছা, মড করা। আচ্ছা আচ্ছা
এটা মূলত হচ্ছিল আপনার, এটা হচ্ছিল হিরো স্প্লেন্ডার প্রো বাইকটাকে আমরা মড করছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
এটা মড করতে অনেক টাকা খরচ হয়েছে। ঘটনা হচ্ছে কি, এই বাইকটা দেখাইতাম না ভিডিওতে, এটা আমার আগের কিছু ভিডিও প্লাস হচ্ছিল আমাদের ফেসবুক পেজে কয়েকটা পোস্ট দেওয়াতে অনেকেই আমাদেরকে কমেন্ট করছে, ভাই আসলে এই গাড়িটা সেল করবে না তাহলে দেখাইছেন কেন, এত সুন্দর করে মড করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক প্রবাসী ভাইরা আমাদেরকে এই কথাটা বলছে, তো তাদের জন্য বললাম যে ভাই আসলে ভালোবাসা তো আর টাকা দিয়ে কেনা যায় না, তো সো আপনারা যদি এই গাড়িটা পছন্দ করে নিতে চান, আমাদের ডিসক্রিপশন না ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে ফোন করবেন, ইনশাল্লাহ চেষ্টা করবো ভালোবাসার মাধ্যমে যদি আপনারা পারেন বাইকটা নিয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ, সেটাই বক্স। আচ্ছা, এটার দামটা কি হিডেন থাকবে?
হ্যাঁ, এটার দামটা হিডেনই থাকুক, সরাসরি ফোন দিলে আমরা ডিসকাস করে নিব।
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন দিলে কিন্তু ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। আর এই সুন্দর একটি মড করা বাইকটা কিন্তু নিতে পারবেন। ভাই, এটা কি একটু অন করা যাবে নাকি?
হুম
একটু দেখা যাবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
একটু লাইট টাইট জ্বালান দেখি একটু কেমন লাগে। খুব সুন্দর কন্ডিশনে দেখেন, চাকাটা তো একবারে হেভি। ও মাই গড, দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর কন্ডিশন, নাইস। ভাই, এটা কি আপনি নিজেই সাজাইছেন?
হ্যাঁ, এটা আমার নিজের নিজের হাতে করা।
ওকে, খুব সুন্দর ক্যাফে রেসার টাইপের।
হুম
আচ্ছা, তো এটা অবশ্যই হিডেন থাকবে, এটা আসলে আপনারা জানতে পারবেন, এছাড়া ফোন দিলে জানতে পারবেন।
হ্যাঁ, এটা যার পছন্দ উনি আমাকে নক দিলেই চলবে, ঠিক আছে।
আচ্ছা ভাই, প্রত্যেকটা বাইকই তো দেখানো শেষ নাকি?
হ্যাঁ মোটামুটি শেষ। আরো কিছু কালেকশন আছে, যেমন ওই যে বাইরে ও এই ভাইকেও দেখাই দিই, এই যে এটা, এই ভাই আমাদের ফেসবুক পেজ দেখে চলে আসছে না সেই নারায়ণগঞ্জ থেকে।
হ্যাঁ
এই ভাই এই ভাই মূলত আমাদেরকে এই গাড়িটা নিল, ঠিক আছে।
আচ্ছা, নারায়ণগঞ্জ থেকে এই যে রানার ডাইং, খুব সুন্দর একটি গাড়ি, মাইলেজের রাজা একবারে।
হ্যাঁ, রানার ডাইং। হ্যাঁ
তো ভাই, আপনি কি ফেসবুক পেজ থেকে আসছেন নাকি ভাই?
আচ্ছা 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 আচ্ছা, নাইস। তো ভাই আপনাদের এছাড়াও কোনো যদি ডিমান্ড থাকে ভিউয়ার্সদের, সেই গাড়িগুলো কি কালেকশন করা যায়?
হ্যাঁ, যে কোনো গাড়ি, যে কোনো গাড়ি লাগবে। অনেক প্রবাসী ভাইরা আছে দেশে আসার আগে নক দেয় যে ভাই আমার এই গাড়িটা লাগবে, ঠিক আছে, জাস্ট আমাকে তিন থেকে চার দিন আমাকে সময় দিবেন যে ভাই আমি আসতেছি, আমার এই গাড়িটা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ চার থেকে পাঁচ হাজার কিলোমিটারের মধ্যে চলা গাড়ি আমরা ওনাকে একদম ফুল ফ্রেশ গাড়ি ইউজ ইউজ গাড়ি আমরা কালেকশন করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছিল, এটা হচ্ছিল ঢাকা ডেমরা মীরপাড়া মোড়, স্টাফ কোয়ার্টার রোড।
আচ্ছা, স্টাফ কোয়ার্টার।
হ্যাঁ, স্টাফ কোয়ার্টার রোড, মীরপাড়া মোড়, ডেমরা, ঢাকা।
আচ্ছা আচ্ছা, মীরপাড়া মোড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো thank you so much ভাই, অসংখ্য ধন্যবাদ আপনার আপনার এখানে ভিডিও করার জন্য। আর আপনার এখানে আসার পর আমি অনেকটা কমই পেয়েছি। তো আমাদের ভিউয়ার্সদের ঢাকা সিটি থেকে যারা একটু দূরে আসতে চান তারা কিন্তু অনেকটা কমে এই ডেমরাতে পেয়ে যাবেন,
হ্যাঁ ভাই, এই চ্যালেঞ্জটা আমি করতে পারবো যে ঢাকা সিটি থেকে অন্তত মিনিমাম আমার কাছে মিনিমাম সাত থেকে দশ হাজার টাকা কম পাবে।
কম পাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যে কোনো গাড়ি, এনি গাড়ি।
ওকে, তো thank you so much ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনারা ভালো থাকবেন। আপনাদের ভিউয়ার্সদেরকে সকলকে জানাই আবারও বাইক নেটওয়ার্কের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম।